তোমরা এসেছ তাই তোমাদের বলি, এখনো সময় হয়নি। একবার এর মুখে একবার অন্য মুখে তাকাবার এইসব প্রহসন আমার ভালো লাগে না। যেখানে আমার কবর হবে আজ সেখানে জল দিতে ভুলে গিয়েছি। যেসব শামুক তোমরা রেখে গিয়েছিলে তার মধ্যে গাঢ় শঙ্খ কোথাও ছিল না। তোমরা এসেছ, তোমাদের বলি, গ্রহে গ্রহে টানা আছে সময়বিহীন স্তব্ধ জাল। আমি চাই আরো কিছু নিজস্বতা অজ্ঞাত সময়ে। মিথ্যে, এই মুখ ঠিক মুখ নয়, মিথ্যে লেগে আছে। এখন তোমার কাছে যাওয়া ভালো না আমার। তুমি স্নেহে সুদক্ষিণা বটে, মেঘময় ঠোঁট নেমে আসে। তোমার চোখের জলে আজও পুণ্যে ভরে ওঠে রুদ্ধ দেশ। আমি তবু ছিঁড়ে যাই দূরে, এই মুখ ঠিক মুখ নয়। হলুদ শরীর থেমে যায় বোধহীন তাপি। তোমার অনেক দেওয়া হলো, আমার সমস্ত দেওয়া বাকি।
কবিতা আয় আরো বেঁধে বেঁধে থাকি, কবি শঙ্খ ঘোষ। আমাদের ডান পাশে ধস, আমাদের বাঁয়ে গিরিখাত, আমাদের মাথায় বোমারু, পায়ে পায়ে হিমানির বাঁধ। আমাদের পথ নেই কোনো, আমাদের ঘর গেছে উড়ে, আমাদের শিশুদের সব ছড়ানো রয়েছে কাছে দূরে। আমরাও তবে এইভাবে এই মুহূর্তে মরে যাব নাকি? আমাদের পথ নেই আর, আয় আরো বেঁধে বেঁধে থাকি। আমাদের ইতিহাস নেই, অথবা এমনই ইতিহাস, আমাদের চোখ মুখ ঢাকা, আমরা ভিখারি বারো মাস। পৃথিবী হয়তো বেঁচে আছে, পৃথিবী হয়তো গেছে মরে। আমাদের কথা কে বা জানে, আমরা ফিরেছি দৌড়ে দৌড়ে। কিছুই কোথাও যদি নেই, তবু তো কজন আছে বাকি। আয় আরো হাতে হাত রেখে, আয় আরো বেঁধে বেঁধে থাকি।
নমস্কার।
নমস্কার।
কবিতা মেঘ, কবি শঙ্খ ঘোষ।
ও আমার মেঘলা আকাশ, এতদিন কোথায় ছিলে? এত যে রাত্রি দিনে ডাকছি সবাই মিলে, চোখে জল ঝরছে নোনা, কিছু কি দায় মানো না? দিয়ে যাও এক ঘটি জল আমাদের শুকনো বিলে। ও আমার মেঘলা আকাশ, এতদিন কোথায় ছিলে? ও আমার মেঘলা আকাশ, তুমি কি সেই মেঘ না? ঝরাতে পদ্মায় জল, ভরাতে যেই মেঘনা, সে ধারা কোথায় গেল? তুমি কি অন্ধ হলে? আমাদের ত্যাগ করেছ আমরা মন্দ বলে? ভালো আর হই কি করে দুফোঁটা জল না পেলে? ও আমার মেঘলা আকাশ, এতদিন কোথায় ছিলে? নমস্কার।